লিখে দিচ্ছে রাজা বাবু ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ডুড অ্যান্ড গাইস, প্রতি বছরের ন্যায় এবারও জিনজিরা বাজারে বিশাল গরুর হাট বসেছে। তো তাদের কালেকশনগুলো দেখাবো এবং এবছরে গরুর দাম কোনটা কেমন সেগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। ব্যাপার, এই গরুটা কি আপনার?
জি,
এটা কত চাচ্ছেন দামটা? কত?
এক লাখ নব্বই।
এটা এক লাখ নব্বই। কয়টা গরু আনছেন আপনি?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে কোনো একটাও?
এখন আমি বিক্রি হয়নি।
ইনশাল্লাহ হয়ে যাবে বিক্রি। তো দেখতেছেন ওনার গরু নিয়ে আসছে পাঁচটা, এটা দাম চাচ্ছে এক লাখ নব্বই। গরু আছে ওনার কাছে এরকম পুরো বাজার জুড়েই গরু রয়েছে, গরু সমাহার এখানে রয়েছে। এখনো দেখা দেখা যাচ্ছে কিছু কিছু জায়গা ফাঁকা, এখনো গরু আসতেছে বিভিন্ন জেলা থেকে। মাত্র আর দুদিন পর দেখবেন এগুলা পুরোপুরি ভরে গেছে। এখানে মানুষ হাঁটা চলার মতো জায়গা থাকবে না, শুধু গরু আর গরু দেখা যাবে আর দুটা দিন পর। আজকে মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে, এখনো গরু আসতেছে। পুরা জিনজিরা বাজার ভরে যাবে বড় বড় গরু, ছোট ছোট গরু, সব রকমের গরু দিয়ে। এখানে দেখতে পাচ্ছি একটি অস্ট্রেলিয়া গাই, খুবই শান্ত। বড় গরুর দাম তো বেশি থাকে, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের ছোট ছোট গরুর দামগুলো। ব্যাপারে এই দুটা গরু কি আপনার? এই দুটা দাম কত চাচ্ছেন ব্যাপারী?
হ্যাঁ, এই দুটা, এই দুটা দুই লাখ দশ।
জি, দুই লাখ দশ। তাহলে একটা এক লাখ দশ করে পড়লো। কোথা থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। দুইটাই আসছেন আরো আনছেন গরু?
আরে গরু এই যে পুরা, আরে এই যে আর ওই আর সব পুরা।
আরো আসতেছে। ধন্যবাদ। ওনারা আসছে কুষ্টিয়া থেকে, দুইটা গরু, আরো গরু আছে ওনাদের, আরো আসবে।
রিক্সা চলাচল বন্ধ করে দিবেন। শুধু আওয়ামী লীগের পিছনে যে মসজিদের গলি আছে সেই গলি দিয়ে বেরিয়ে যাবে রহমতপুর দিয়া বাইপাসের রাস্তা চলে যাবে।
কালো পাহাড়,
আর নজরগঞ্জের নতুন রাস্তা আর ঢুকবে না।
একটি সুন্দর সাইজের গরু, বড়।
জয়গাঁও থেকে নিয়ে ছাটগাঁও মসজিদে করে ছাটগাঁও মসজিদের এখান দিয়ে তারপরে চলে যাবে অমৃতপুর রাস্তা দিয়া। কিন্তু।
হুম, এখানে সব মিডিয়াম সাইজের গরু, বড় গরু ঢুকতেছে হাটে। মিডিয়াম সাইজের গরু। ব্যাপারে এই গরু কি আপনার? কোথা থেকে আসছেন আপনি? কুষ্টিয়া থেকেই। তিনটা গরু না আরো আসছে আপনার? তিনটা গরু আনছেন, একা আপনি একাই আসছেন?
লোক আছে, এই গাড়ি মোটে আমার এক গাড়ি
ও ওই এভাবে আছে। হ্যাঁ, এই গরুটার দাম কত চাচ্ছেন এটা?
এটা
হ্যাঁ, দুই লাখ আশি চাচ্ছেন। যদি জোড়া নিতে চায় জোড়া নিবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল নাকি?
নেবেন নেবেন তাহলে এখন তিন লাখ
ওইটা তিন লাখ বিশ, আর ওই পরেরটা
তিন লাখ তিন লাখ।
কত? তিন লাখ। মোটামুটি এই গরু এবার বছর দেখা যাচ্ছে একটু বেশি গত বছরের তুলনায় বা বিগত বছরের তুলনায় এবার একটু গরু সাইজ অনুযায়ী একটু বেশি লাগতেছে আমার কাছে। First class. ব্যাপারে এই গরুটা কি আপনার? কোথা থেকে আসছেন আপনারা? চুয়াডাঙ্গা থেকে। কটা গরু নিয়ে আসছেন আপনি? ছয়টা। এই গরুটার দাম তো কত যাচ্ছেন আপনারা? এই যে গরুটা?
কোনটা? এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার লাখ। মাশাল্লাহ, গরুটা অনেক সুন্দর আছে, সাড়ে চার লাখ।
পয়সা কই দেব করতে
আমরা সবাই করছি
এখানে একটি গরুর গায়ে লেখা আছে রাজা বাবু ঈদ মোবারক, মেহেদি দিয়ে লিখে দিয়েছে রাজা বাবু ঈদ মোবারক। জিনজিরা বাজারে এখনো পুরোপুরি গরু আসেনি, গরু আসতেছে। জয়েন্ট টাওয়ারে এখানে গাড়ি লোড হচ্ছে, আনলোড হচ্ছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই জিনজিরা ঐতিহাসিক গরু হাট বাজারে গরু আসতেছে।
না মাঝে না না আমার মন।
বিশাল সাইজের গরু, অস্ট্রেলিয়া গরু বরাবর একটু বড় হয়ে থাকে।